আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ কোস্টগার্ডে ৯টি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন বিস্তারিত জেনে নেই। ক্রমিক নং ১-এ ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং ২-এ ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং ৩-এ UVA বা কম্পিউটার অপারেটর পদে লোক নিবে তিনজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং ৪-এ ধর্মীয় শিক্ষক পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাদ্রাসা বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমান CGPA সহ ফাজিল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজ বা কারিগণকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সুললিত কণ্ঠের অধিকারী হতে হবে। ক্রমিক নং ৫-এ অটো মেকানিক পদে লোক নিবে দুইজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোন স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে সংশ্লিষ্ট বিষয়ে ১ বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণীর ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। ক্রমিক নং ৬-এ ড্রাইভার পদে লোক নিবে ১৩ জন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ক্রমিক নং ৭-এ ইলেকট্রিশিয়ান পদে লোক নিবে একজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোন স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোন স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ইলেকট্রিশিয়ান সনদপ্রাপ্ত হতে হবে। ক্রমিক নং ৯-এ অফিস সহায়ক পদে লোক নিবে তিনজন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু হবে ২৮ এপ্রিল ২০২৫ তারিখ থেকে এবং আবেদনের শেষ সময় ১৮ই মে ২০২৫ তারিখ পর্যন্ত এবং আবেদন ফি ধরা হয়েছে সর্বোচ্চ ১০০ টাকা। যে সমস্ত প্রার্থী এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করতে চান তারা ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।